মাটির হাসি। গ্রামের একজন পরিশ্রমী কৃষক ছিল, নাম রহিম। অনেক পরিশ্রম করেও সে আগের বছর জমিতে ভালো ফসল পায়নি। হতাশায় সে একদিন গ্রামের কৃষি কর্মকর্তার কাছে গেল। কর্মকর্তা তার জমির মাটি পরীক্ষা করে বললেন, রহিম ভাই, শুধু সার দিলেই হবে না, সঠিক সার সঠিক পরিমাণে সঠিক সময়ে দিতে হবে। তিনি রহিমকে তিনটি পরামর্শ দিলেন। এক, জৈব সার, গোবর, কম্পোস্ট দিয়ে মাটিকে শক্তিশালী করা। ইংম, জমির প্রয়োজন অনুযায়ী ইউরিয়া, টিএসপি ও এমপি ঠিক সময়ে প্রয়োগ করা। অতিরিক্ত সার না দিয়ে সেচ ও আগাছা নিয়ন্ত্রণে নজর রাখা। রহিম নির্দেশ মতো সব করল। কয়েক মাস পর জমিতে সবুজ শস্য খেল। ধান এত ভালো হলো এ গ্রামের সবাই দেখতে আসত। রহিম তখন হাসতে হাসতে বলত, মাটিকে যত্ন দিলে মাটিও তোমাকে হাসি দিয়ে পুরস্কার দেয়। এইভাবে সঠিক সার প্রয়োগ রহিমের জীবন দিল।